আজকে মেরিনার্স গ্রুপ নিয়ে কিছু কথা বলবো। মেরিনার্স গ্রুপ এটা শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটা হলো হাজারো মেরিনারের স্বপ্ন বুননের একটি জায়গা। এই মেরিনার্স গ্রুপ আলহামদুলিল্লাহ আমরা এমনভাবে ফরমেশনটা দিয়েছি যাতে আজকে আমি আছি এখানে মেরিনার্স গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর বা ফাউন্ডার হিসেবে, আমি না থাকলেও যেন মেরিনার্স গ্রুপ তার নিজস্ব গতিতে চলতে থাকে এবং এখানে প্রত্যেকটা সিস্টার কনসার্নে আস্তে আস্তে আমাদের যেই মেরিনাররা আছে তারা যেন লিডিংয়ে আসে। এবং ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন যে আমাদের এখানে ডিএমডি হিসেবে একজন মেরিনার, যিনি তার জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো যেটা পরিবারকে দেওয়ার কথা ছিল তাদেরকে না দিয়ে মেরিনার্স গ্রুপের জন্য দিয়েছেন। মেরিনার্স গ্রুপ কি উদ্দেশ্যে আগাচ্ছেন সেটা হৃদয়ে ধারণ করার জন্য এখানে দিনের পর দিন, রাতের পর রাত আমার সাথে সময় দিয়েছেন। এই কারণেই আজকে তাকে ডিএমডি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এই ডিএমডি হিসেবে আরও অনেকেই আমাদের সাথে জয়েন করবেন যারা অলরেডি তাদের যার যার জায়গা থেকে ডেডিকেশন রেখে যাচ্ছেন। তো যিনি ডিএমডি হিসেবে আমাদের এখানে অলরেডি ডিক্লেয়ার হয়েছেন তার নাম হলো chief engineer Abdur Rahman Patwari from Bangladesh Marine Academy 44 batch, যিনি কিছুদিন আগে চলে গিয়েছেন শিপে, কিন্তু শিপে যাওয়ার পরেও দেখা গেছে তার যেই চিন্তা ভাবনা, তার যেই মেরিনার্স গ্রুপ নিয়ে যেই স্বপ্ন, সবসময় তিনি এটা অন্তরে ধারণ করতেছেন। আমাদের পরবর্তীতে আরও যারা আছেন তাদের মধ্যে একজন হলো ক্যাপ্টেন রাইসুল ইসলাম। আরও একজন আমাদের সাথে ডিএমডি হিসেবে খুব শীঘ্রই জয়েন করবেন ইনশাল্লাহ, তিনি হলেন captain Raisul Islam, Bangladesh Marine Academy 45th batch. এবং আরও একজন আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক আগে থেকেই আছেন এবং তিনিও খুব শীঘ্রই দেশে আসলে আমাদের সাথে ডিএমডি হিসেবে জয়েন করবেন। তিনি হলেন 46 ব্যাচের চিফ ইঞ্জিনিয়ার তাইফুর রহমান। আসলে এই নামগুলো এই কারণেই বলা, কারণ তারা প্রতিটা মুহূর্তে তাদের জায়গা থেকে এমন সময়ে কোম্পানির পাশে দাঁড়িয়েছেন যেই সময়টা বলতে গেলে কোম্পানি একটা রিস্কি ফেস। এই রিস্কি ফেসে যারা দেখা গেছে এই রিস্কের একটা পার্ট হয়েছে, যাকে বলে দুঃসময়ের বন্ধু, তারাই কিন্তু এখানে আস্তে আস্তে এই জায়গাগুলো নিয়ে নিবে। এবং আরও কিছু নাম আছে যার মধ্যে আমাদের ক্যাপ্টেন আলী হায়দারের নাম না বললেই নয়, যিনি সবসময়ই পজিটিভ এবং সবসময়ই আমাদের এই যুদ্ধে অংশগ্রহণ করে যাচ্ছেন, সেলস টিমটা মনিটর করতেছেন, এমনকি যে কোনো সময় যে কোনো ধরনের বাইরের নেগেটিভ প্রোপাগান্ডার বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
এবং আমাদের সাথে ইতিমধ্যেই আরও অনেকেই অলরেডি কোম্পানির পাশে এসে দাঁড়াচ্ছেন, তাদের ফ্যামিলি টাইম বাদ দিয়ে অফিসে সময় দিচ্ছেন। এর মধ্যে চিফ ইঞ্জিনিয়ার হিসেবেও আরও কয়েকজন আছেন, যার মধ্যে মিকাতের নাম বলতে হয়, এবং ক্যাপ্টেন হিসেবে আরও অনেকেই আছেন, যার মধ্যে সাজ্জাদুর রহমান আছেন, এর মধ্যে আমাদের চিফ ইঞ্জিনিয়ার খালেদ আছেন, আরও অনেকের নাম এই মুহূর্তে আমার ওইভাবে স্মরণে আসতেছে না। কিন্তু আল্লাহর রহমতে 15 থেকে 20 জনের একটা ডেডিকেটেড টিম তৈরি হচ্ছে, যারা এই প্ল্যাটফর্মটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতেছেন। কারণ আমার তাদের প্রতি একটাই কথা বা একটাই সাজেশন বা উপদেশ বা রিকোয়েস্ট, যেটাই বলেন না কেন, যে আমরা কোনো ব্যক্তিকে হাইলাইট করব না, আমরা হাইলাইট করব হলো প্ল্যাটফর্মকে। এই মেরিনার্স গ্রুপ হলো এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম আমাদের কথা বলবে, যে প্ল্যাটফর্ম মেরিনারদের কথা বলবে, যে প্ল্যাটফর্ম দাঁড়ালে কোনো ব্যক্তি দাঁড়াবে না, সম্পূর্ণ মেরিন কমিউনিটি দাঁড়াবে। তো এই জিনিসটাই যেমন মেরিনারদের ভিতরে আমরা দিতে চাচ্ছি। তো এই জন্য দেখা গেছে আমাদের এই যাত্রায় অনেক ধরনের বাধা বিপত্তি আসবে, তবে অবশ্যই আমরা যত বাধা আসুক না কেন প্রতিটা বাধা আমাদের শক্তিকে আরও অনেক বেশি বাড়িয়ে তুলবে, শক্তিকে দ্বিগুণ করবে এবং প্রতিটা বাধার ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার দিকে আরও বেশি মোতাওয়াজ্জু হব এবং আল্লাহ তাআলার সাহায্য নেওয়ার ক্ষেত্রে আমাদের ভিতরে যদি কোনো অলসতা থেকে থাকে, এই বাধাগুলা আমাদের এই অলসতাগুলোও দূর করে দিবেন। এবং এই বাধার কারণে কিন্তু আমরা একত্রিত হব এবং আলহামদুলিল্লাহ হচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন আমাদের ব্যাপারে কিছু প্রোপাগান্ডা মিডিয়ার মাধ্যমে ছড়িয়েছে একটা স্বার্থান্বেষী মহল, কিন্তু এটার মাধ্যমে সবচেয়ে বড় যে লাভটা হয়েছে মেরিনার্স গ্রুপের, সেটা হলো যখন ডিরেক্টররা চিন্তা করলেন যে কি কারণে এই জিনিসগুলো করা হচ্ছে, আমরা নিজেরা একটু জানতে চাই, দেখতে চাই। তাই যখনই তারা নিজেরা আসলেন, জানলেন, দেখলেন, তারা আরও বেশি অ্যাটাচড হলেন এবং এই কারণে আমাদের একটা ডেডিকেটেড বড় একটা টিম তৈরি হচ্ছে, যারা শুধুমাত্র মেরিনারদের নিয়ে কাজ করতেছে, মেরিনার্স গ্রুপকে নিয়ে কাজ করতেছে। তো এই জন্য আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং শুকরিয়া জানাই আল্লাহ তাআলাকে যে আল্লাহ তাআলা আমাদের ভিতরে এই যে যেই বিজনেসের যে একটা মডেল, যে মডেলটা আমাদের মেরিনারদের মধ্যে এর আগে ছিল না। আমরা চিন্তা করতাম যে আরেক জায়গায় আমরা ইনভেস্ট করব, তারা বিজনেসটা আমাদের হয়ে দেখাশোনা করবে, এরপরে আমরা এই বিজনেস থেকে একটা প্রফিট নিব, চলতে থাকবে। এটা বেসিক্যালি প্র্যাকটিক্যাল না। এটা কারো হয়তো কিছু ফ্যামিলি বিজনেস হলে সেই ক্ষেত্রে পসিবল, কিন্তু এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণার সম্মুখীন হয়েছি আমরা, আমি নিজেও হয়েছি, অনেকেই হচ্ছে, এখনও হইতেছে। কিন্তু এই জিনিসটা দূর হবে না যদি আমরা প্ল্যাটফর্ম ভিত্তিক কিছু না করি। আমরা কোনো ব্যক্তিকে কিছু ইনভেস্টমেন্ট দিলাম, উনি ওইটাকে হয়তো 1 বছর, 6 মাস, 2 বছর ওইটা কাজে লাগালেন, বড় ধরনের কোনো একটা সমস্যা হয়েছে, দেখবেন ওই ইনভেস্টের টাকাটা দিয়েই কোনো প্ল্যান করতেছেন, এবং আলটিমেটলি আমরা ওখান থেকে লুজার হচ্ছি। তো এই জন্য আমাদের প্ল্যাটফর্ম আমাদেরকেই দাঁড় করাতে হবে। আরেকজনের উপর নির্ভর করে যদি আমরা ইনভেস্ট দিয়ে দিই তাদেরকে, এটা যে কোনো সময় ধস নামবে এবং অনেক উদাহরণ এখানে আছে। এবং এই পডকাস্ট রুম থেকেই ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে শুনবেন সেই উদাহরণগুলোর কথা। এই জন্য যারা আমাদের এখানে এখন ডেডিকেটেডলি সময় দিচ্ছেন, এর মধ্যে আরেকটা নাম আমার এখন মনে আসলো, 41st ব্যাচের ক্যাপ্টেন এইচ এম আলামিন, আমার ইমিডিয়েট জুনিয়র। আলামিন প্রচণ্ড সময় দিচ্ছেন এখানে, এমনকি MOSS এর জন্য অনেক সময় দিচ্ছেন। কারণ অনেকেই যারা এখানে আসতেছেন তারা বুঝে গেছেন যে এখানে বিশেষ করে আমি যে কাজটা করতেছি, এখানে কোনো পলিসিতে আমার ব্যক্তিগত কোনো কিছু আমি রাখি নাই। এখানে প্রত্যেকটা পলিসি হলো মেরিনারদের জন্য বানানো, প্রত্যেকটা পলিসিতে হলো মেরিনারদেরকে হাইলাইট করা হচ্ছে। তবে যেহেতু এখানে নিয়মকানুন একটু কঠিন, সেই কারণে দেখা গেছে অনেকে হয়তো দূর থেকে অনেক কিছু জানে না, না জেনে অনেক মন্তব্য করে। অনেকে আবার আমাদের এখানে ইনভলভ যখন হয়েছিল তখন বিজনেস প্যাটার্নটা বুঝতে পারেনি, হ্যাঁ, পরবর্তীতে বুঝতে পেরেছে। অনেকে দেখা গেছে এখানে যে সময় দিয়ে দিয়ে আস্তে আস্তে বিজনেসটাকে বোঝার পাশাপাশি নিজেও স্কিলড হতে হবে, এই মানসিকতায় যেহেতু মেরিনাররা অনেক সময় আসতে পারে না, দেশে আসলে পরিবারকে সময় দিতেই ব্যস্ত থাকে। তো এই জন্য আমি একটু ডিরেক্টরদেরকে জোর দিচ্ছি যে না, এখানে সময় দিতে হবে, মানে এটা আমাদের জন্যই দিতে হবে, এটা প্ল্যাটফর্মের জন্য, মেরিনারদের নিজস্ব বড় একটা কিছু করার জন্যই দিতে হবে। এখানে এর কোনো বিকল্প নেই। আমরা আরেকজনের উপর বেস করে বড় একটা প্ল্যাটফর্ম দাঁড় করাবো, এরপরে সে ওটা তার কুক্ষিগত করবে না, মেরিনারদের স্বার্থে কাজ করবে, এটা আকাশ কুসুম কল্পনা, এটা কেউ করবে না। কারণ কমিউনিটির হয়ে কমিউনিটির লোকে যদি কমিউনিটির জন্য কিছু না করে, বাইরের লোক এসে কীভাবে করবে? এটা ইম্পসিবল। এই কারণে হলো আমাদের কমিউনিটির লোক যারা, আমরা আমাদের এই প্ল্যাটফর্ম দাঁড় করাতে হবে। হ্যাঁ, সবাই আসবে না, এটাও সত্য, সবাই এটা বুঝবে না, এটাও সত্য, এবং এটা প্র্যাকটিক্যালও না, সব কিছু সবাই বুঝবে না বা বোঝার চেষ্টাও করবে না। এই জন্য যারা এই জিনিসটাকে বুঝতেছে তারা আমাদের সাথে অ্যাটাচ হচ্ছে। বিশেষ করে কিছুদিন যাবৎ এই অ্যাটাচমেন্টটা অনেক বেড়েছে, যখন থেকে আমাদের নিয়ে বিভিন্ন অপপ্রচার চালু হয়েছে, তখন অনেকে বুঝতেছে যে না, আসলে এটা এমন কিছু করেছে যে কারণেই এই জিনিসটা মানুষ এখন অপপ্রচার করতেছে। তবে অবশ্যই খুব শীঘ্রই আপনারা জানবেন যে মেরিনার্স গ্রুপ আসলে কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে এবং মানুষের জন্য, জনগণের জন্য, দেশের জন্য কি করতেছে। দেখেন, আমি যদি একটা স্ট্যাটিস্টিক্স দেই, এখানে এই যে আমি আছি, আমি আজকে শিপে যাচ্ছি না মোর দ্যান 3 ইয়ার্স। এখন এই 3 ইয়ার্সে যদি আমি রেমিটেন্স হিসাব করি, কি পরিমাণ রেমিটেন্স আমি দেশে আনতাম, আমার পেছনের লাইফের রেমিটেন্স যদি হিসাব করি যে কি পরিমাণ রেমিটেন্স দেশে এনেছি, এবং এই ব্যবসায় যদি অন্তর্ভুক্ত না হয়ে যদি ক্যারিয়ার কন্টিনিউ করতাম, সেই ক্ষেত্রে ইউনিক্স লাইন বা ভালো যেই কোম্পানিগুলো সেখানেই ছিলাম আমরা, সেখানে ক্যারিয়ারে কন্টিনিউ করলে অবশ্যই এখানে কমান্ড পাওয়ার একটা পসিবিলিটি থাকতো, কারণ আমাদের অনেকেই পেয়েছে অলরেডি। তো এখানে একটা কেমিক্যাল ট্যাঙ্কারের ক্যাপ্টেন হিসেবে যদি সেখানে কমান্ড পেতাম, তাহলে এখানকার স্যালারি ন্যূনতম যদি ধরতাম সেক্ষেত্রে ধরেন মোর দেন 13,000 USD। এখন 13,000 USD হলে সেখানে পার মান্থ কী পরিমাণ রেমিটেন্স আমি নিজে পাঠাতাম। এখন সেটা যদি আমি কস্ট ক্যালকুলেশন করি, অপরচুনিটি কস্ট যেটা, তাহলে আমি ওটাকে ছেড়ে আমি এখানে এসেছি। তো এখানে এসে আমি বেসিক্যালি কি পাচ্ছি, এটা কিন্তু আমার ডিরেক্টররা ভালো করেই জানে যে এখানে এসে স্যাক্রিফাইস লেভেলটা কোথায় আমার। এবং এই কারণেই কিন্তু তারা এখন মোটিভেটেড হচ্ছে, তারা তাদের পরিবার রেখে এখানে সময় দিচ্ছে। যে এখন আমি কথা বলতেছি, পাশের রুমে কিন্তু অনেক মেরিনাররা ওখানে অলরেডি তারা কোম্পানির জন্য সময় দিচ্ছে। তো এই যে রেমিটেন্সগুলা যেগুলা বাংলাদেশে যেই পরিমাণ আসার কথা মেরিনারদের মাধ্যমে, এখানেও কিন্তু আমরা অনেক বড় ভূমিকা পালন করতেছি। এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছা যে সমস্ত মেরিনাররা দেশের বাইরে চলে গিয়েছে, তারা দেশে ইনভেস্ট করতে চায় কিন্তু এরকম সেফ কোনো জায়গা পায় না, তাদের জন্য আমরা একটা সেফ প্ল্যাটফর্ম তৈরি করতেছি। এবং এর দ্বারা কি হবে, দেশে কিন্তু রেমিটেন্স ফ্লো অনেক বাড়বে। একজন মেরিনার কি পরিমাণ রেমিটেন্স আনে এটা আরেকটা ক্যালকুলেশন করে দেখাবো। আমাদের মেরিনের এক ভাই অলরেডি দেখিয়েছে একটা ভিডিওতে, এটা আমরাও দেখাবো। তো এখানে আমরা মেরিনার অলরেডি একত্রিত হয়েছি 170 জন, আজকে একজন অ্যাড হবে 171 জন। তো 171 জন মেরিনার এখানে অ্যাড হয়েছি। এর মধ্যে বিদেশ থেকে অনেক কল আসতেছে এবং আমরা আল্লাহর রহমতে যেই পর্যায়ে যাচ্ছি তখন কিন্তু কলগুলো আরও অনেক বেশি আসবে, তখন কিন্তু রেমিটেন্স ফ্লো অনেক বাড়বে। এবং এই কারণে আমাদের দেশের যারা এই রেমিটেন্স নিয়ে কাজ করতেছেন তারাও কিন্তু সরকারিভাবেও আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করবেন এবং করতেছেন, বিশেষ করে সিরাজগঞ্জের জায়গা পাওয়ার ক্ষেত্রে। এবং যেহেতু আমরা এসএমই ফাউন্ডেশনের মাধ্যমে অনেক ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছি, আইএসও সার্টিফাইড একটা কোম্পানি হিসেবে, তো এই জন্য দিনে দিনে আমাদের এই ফ্যাসিলিটিসটা কিন্তু সরকারের পক্ষ থেকে আরও অনেক বাড়বে। এখন সেটার উদ্যোক্তা হিসেবে আমি ছিলাম হয়তো, কিন্তু আল্লাহ তাআলা যে কোনো কিছু যখন কবুল করবেন তখন যে কারো মাধ্যমেই হোক সেটা করাবেন। এটা এখানেই শেষ নয়। এই জন্য আমার মেরিনার যারা জুনিয়র আছে, যারা সিনিয়র আছেন, যারা ব্যাচমেট আছো, সবার প্রতি অনুরোধ থাকবে যে যার যার জায়গা থেকে এই মেরিনার্স গ্রুপকে নিয়ে কাজ করি, প্ল্যাটফর্মকে দাঁড় করাই। ব্যক্তিগত আমার এই আছে, বিভিন্ন কিছু আছে, এগুলো দিয়ে আমাদের খুব বড় কিছু হবে না। এই জন্য মেরিনার্স গ্রুপ এখন পর্যন্ত একমাত্র প্ল্যাটফর্ম যেটা শুধু মেরিনারদের নিয়ে কাজ করতেছে, যেটা সিস্টেমাইজেশনে আসতেছে, যেখানে আমি চলে গেলে যারা ডিএমডি হচ্ছে বা পরবর্তীতে যারা বিভিন্ন সিস্টার কনসার্ন এমডি হবে, যে যেখান থেকেই পরিচালনা করুক না কেন, এটা অটোমেটিক যখন হয়ে যাবে সে না থাকলেও কোনো সমস্যা নেই। এই জন্য আমরা এটা সেট আপটা এইভাবে দিতেছি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দোয়া করবেন আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। যেই কমিটমেন্ট নিয়ে আমরা মাঠে নেমেছি সেই কমিটমেন্ট যেন আমরা ধরে রাখতে পারি এবং সবসময় যেন এই যে একটা বঞ্চিত সম্প্রদায়, এই যে মেরিন কমিউনিটি, এত কিছু করার পরেও দেশের জন্য হ্যাঁ, যেখানে দেখা গেছে নিজস্ব একটা এরকম প্ল্যাটফর্ম নেই। এই প্ল্যাটফর্ম তৈরি করার আগ পর্যন্ত যেন আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দুটা দিয়ে হলেও আমরা চেষ্টা করে যেতে পারি। অন্তত পক্ষে আমরা বলতে পারবো যে না, আমরা ভালো কিছু করার জন্য চেষ্টা করেছিলাম। এরপর সফলতা দেওয়ার মালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি সফল করেন, দুনিয়ার কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। তবে সবচেয়ে বড় জিনিস হলো ইউনিটি। আমাদের এই ইউনিটিই হলো আল্লাহ তাআলার কবুলিয়তকে আরো অনেক বেশি ত্বরান্বিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.